নারীরা কবে জাগবে? আমাদের দেশের নারীরা কবে রাস্তায় নামবে? এমন কোনো কিছু দেখেছেন আপনারা? কোথাও ওমেন ফোরাম তৈরি হয়েছে? ধর্ষণ, নারী পাচার, শিশু পাচার আটকাতে পাড়ায় পাড়ায় কোনো কমিটি?
Bhabna Mukher আরেক এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের চ্যানেলকে নিশ্চয়ই করে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, যেটা আমি প্রতি এপিসোডে প্রায় বলতে ভুলে যাই। আজকের বিষয় হচ্ছে পৃথিবী জুড়ে যে যুদ্ধ হচ্ছে তার কস্টিং কত, আর পৃথিবী জুড়ে যে গরিব মানুষেরা রয়েছে তাদেরকে যদি খাওয়াতে হয় তার কস্টিং কত। অবশ্যই কস্টিং ঠিক হবে না, কারোর মত থাকবে অমুক বিলিয়ন টাকা, কারোর মত থাকবে অমুক মিলিয়ন টাকা, কিন্তু তাও কপিলেট বলে একটা এআই সংস্থা আছে যেখান থেকে আমি আমার ইনফরমেশনসগুলো নিই, তারা যেটা বলছে সেটা আপনাদের সামনে তুলে ধরছে। এর বাইরে দুটো কথা বলার আছে যে presidents of world, prime ministers of the world, home ministers of the world, finance ministers of the world, তারা সবাই মিলে যুদ্ধে লিপ্ত। তারা এমন বাইরের থেকে টাকা নিচ্ছেন যে তার সুদ মেটাতে আমাদের দেশে বাজেট ক্রস করে যায়। তাই 5 ট্রিলিয়ন ইকোনমির পেছনে 25 ট্রিলিয়ন লস মেকিং ইন্ডাস্ট্রিজগুলো থাকে, যেগুলো তারা ম্যানেজ করতে পারে না। তারা আসে 5 বছরের জন্যে, তারা কি বলে আসে, দেশের ভিখারিদের দূর করে দেব না, সবকটা বস্তি বাড়িকে কাগজ দিয়ে তাদের বড় বাড়ি বানিয়ে দেব না, তাদেরকে অন্য জায়গায় বাড়ি বানিয়ে দেব। সেখানে 20 থেকে 40% ঘুষ টাকা থেকেই যায়। তাই ভারতের কোনো নেতা 80-র পরে যারা জন্মেছেন, মনমোহন সিংকে যদি বাদ দেন, কংগ্রেসের নরসিমা রায়কে যদি বাদ দেন, রাস্তার প্রতি তারা বেশি কনসেন্ট্রেট করেছেন। তারা কোনো সমাধান খুঁজে বার করেননি, যেহেতু তাদের বাবরি মসজিদ দিয়ে শুরু। ভাবুন, একটা পার্টি দেশকে স্বাধীন করছে, আর একটা পার্টি দেশকে স্বাধীন না করাতে তারা বাবরি মসজিদ ভাঙছে এবং কন্টিনিউয়াস তারা ভেঙেই যাচ্ছে। যখন তারা বিল্ডিং ভাঙতে পারছে না, তখন তারা বাড়ি ভাঙছে জেসিবির দ্বারা। কাদের বাড়ি ভাঙছে? নিজেদের হিন্দু বলছে, হিন্দুদের বাড়ি বেশি করে ভাঙছে। তার কারণ তারা দেশটাকে ডিভাইড করেছে। আমাদের যে কটা জাত আছে সেগুলোকে ডিভাইড করে একে অন্যের আগেনস্টে যাতে লড়াই করানো যায়। আর এটা খুবই স্বাভাবিক, দেশের নাগরিকদের কোনো কমন এজেন্ডা নেই। কমন এজেন্ডা বলতে যে 60 ঊর্ধ্বের মানুষদের আমরা পেনশন দেব, তাহলে পাড়া ভিত্তিক প্রত্যেকটা পরিবার 100 টাকা করে চাঁদা দেবে, 20% পাড়ার ডেভেলপমেন্টের কাজে লাগাবে, 80% টাকা রেখে দেবে। যে কেউ 60 হয়ে যাবে তাকে এবার 6000 টাকা দিতে শুরু করলো, এবং তাকেও বলে দেবে যে আপনি 100 টাকা মেম্বারশিপ দেবেন আর 200 টাকা করে ফেরাবেন।
তার মানে কি হলো, 6,000 টাকা বেরোলো, হয়তো 3 বছরে 6,000 টাকা ফেরত এলো। এইভাবে ইকোনমিক্সে আমরা ভাইব্রেন্ট ইকোনমি হব, মিডল ক্লাস তার প্রত্যেকটা সমস্যার সমাধান করতে পারবে। ধরুন বাড়ির খরচা 5,000, তাহলে 10 জন মিলে হচ্ছে 50,000, 20% সরিয়ে রাখলেন আর বাদবাকি টাকাটা বিনা সুদে ঋণ নিলেন। এবার নেক্সট মাসে আপনারা আবার সেই বাড়ির খরচা 5,000 টাকাই করবেন, কিন্তু এখন 100 টাকা সদস্য চাঁদা দেবেন আর 500 টাকা করে বিনা সুদে ফেরাবেন। তাহলে আবার ইকোনমিতে দেখা যাবে যে আপনার বাড়ির খরচা 600 টাকায় চলছে। এইভাবে ঘোরার জন্য একটা আলাদা ব্যাংক অ্যাকাউন্ট, এইভাবে আমরা কাপড় কেনার জন্য আলাদা ব্যাংক অ্যাকাউন্ট, পড়াশোনা করানোর জন্য আলাদা ব্যাংক অ্যাকাউন্ট। তাই পৃথিবীর প্রেসিডেন্ট এবং প্রাইম মিনিস্টাররা যে বাজেটই প্লেস করুক, ভারতবর্ষের 10টা করে মানুষ যদি এক হয়, তাহলে তারা এইভাবে একসাথে দাঁড়াবে এবং জীবনের যে কোনো প্রবলেম সলভ করে দেবে। আমি যেখানে ছিলাম সেখানে ফিরে আসি, কারণ এটা মনে রেখে পারবো না। আমি জিজ্ঞেস করলাম যে পৃথিবীর মানুষকে যদি খাওয়াতে হয় তাহলে কত টাকা পার ইয়ার খরচা হতে পারে? তা এআই উত্তর দিল, কপিলট এআই উত্তর দিল 40 বিলিয়ন পার ইয়ার। আর কেউ কেউ বলছেন 7 billion to 265 billion per year. তার মানে এই খাদ্যের সমস্যা যদি চাষিদের পাটে দিয়ে দেওয়া যায় যে অমুক জায়গায় তোমার চাষের ফল পৌঁছে দিও, তাহলে আমরা সব গরিবকে খাওয়াতে পারবো। যেটা রেশনিং সিস্টেমের দ্বারা এই মুহূর্তে ভারতবর্ষ, বাংলাদেশ সব জায়গায় করার চেষ্টা চলছে, হয়তো তারা পেরে যেতেন। 40 billion is 4,000 crore, কারণ আমরা তো ইন্ডিয়ান কারেন্সিতে বুঝবো। 440 বিলিয়ন ইন্টু 100 করলে হচ্ছে 4,000 কোটি টাকা মাত্র বছরে যদি আমরা প্রত্যেকটা গরিবকে খাওয়াতে চাই, মানে 365 দিন তিন বেলার খাবার জোগাতে চাই। এবার অবশ্যই তাহলে আমি নেক্সট প্রশ্ন করব যে আমাদের যে পৃথিবী জুড়ে যুদ্ধ হচ্ছে তার খরচা কত? 414 বিলিয়ন, 437 বিলিয়ন অবধি বলছে, তার মানে 41,400 কোটি টাকা। মানে আমরা খাবারের পেছনে 4,000 কোটি টাকা খরচা করছি না, অথচ আমরা ওয়ারের পেছনে খরচা করছি 41,400 কোটি টাকা। 10% যে ওয়ারের পেছনে যে টাকাটা খরচা হচ্ছে, সেই খরচা না করে যদি 10% আমরা খরচা করতাম, তাহলে পৃথিবীর সব ক্ষুধার্ত মানুষের পেটটাকে ভরিয়ে রাখা যেত, তাদের হাসি ফেরানো যেত। এই কথাটা আমার চেয়ে বেশি। এবার আপনি 41,400 কোটি টাকা খরচা করছেন শুধু যুদ্ধ করার জন্য, আপনি কটা মানুষ মারছেন, কটা মিডল ক্লাস ফ্যামিলির মানুষদেরকে হাওয়া করে দিচ্ছেন, তাদেরকে বাধ্য করছেন শহীদ হতে, এবং তার পেছনে কত কোটি টাকা ইকুইপমেন্টস আমাদের ডিফেন্সের আর্সেনালে পড়ে আছে। এই প্রশ্ন, এই কথা আমাদের দেশের কোনো চ্যানেল বলবে না। কুণাল গোস্বামী না Kunal Sarkar, whatever his name is, Kunal Ghosh, তিনি নেতাজিকে নিয়ে কি বললেন সেটা নিয়ে আধ ঘন্টা এক ঘন্টা চর্চা হয়ে যাবে। নেতাজিকে আর ফিরে এসেও প্রমাণ করতে হবে না তিনি দেশের জন্য কি করেছেন।
আমি সব সাংবাদিকদের বলছি, নেতাজির জন্য আপনাদেরকে ডিফেন্স করতে হবে না, নেতাজি সেটা নিজেই করে নেবেন। নেতাজি কি করে গেছেন তার জন্য কুণাল ঘোষকেও কিছু বলতে হবে না, নেতাজি তার কর্মকাণ্ড করে দিয়ে চলে গেছেন। ব্রিটিশদেরকে তাড়ানোর পেছনে যদি নাম্বার ওয়ান কেউ হয়ে থাকে মুভমেন্টের দ্বারা, সেটা নেতাজি, এটা আমরা সবাই জানি। আমরা গান্ধীজিকেও নেতা মানি, তার কারণ হচ্ছে ভারতীয়রা জ্ঞান অর্জনে নাম্বার ওয়ান, জ্ঞান বিসর্জনে নাম্বার ওয়ান কিনা আমার জানা নেই, কিন্তু জ্ঞান অর্জনে তারা নাম্বার ওয়ান। আর সেকেন্ড নাম্বার ওয়ান হচ্ছে বিভেদ সৃষ্টি করাতে। তাই বাবরি মসজিদের নিচে কি আর নেতাজি কি করে গেছিলেন সেটা নিয়ে আলোচনা না করে 2025-26-এ আপনার ছেলে চাকরি পাবে কিনা, মিডিল ক্লাস তাদের ছেলে মেয়েদেরকে চাকরি দিতে পারবে কিনা, সেই আলোচনা করাটা আরো বেশি ইম্পর্টেন্ট। আপনারা গভর্নমেন্ট চালাচ্ছেন, গভর্নমেন্টকে এমন চালাচ্ছেন যাতে আপনি নিজে ভিখারি থাকতে পারেন। আমাদের স্কুল কলেজে এখন আমরা পাঠাতে পারছি না, তাই টাকা কড়ি দিয়ে আমাদের প্রাইভেটে পড়িয়ে তাদেরকে চেষ্টা করা হচ্ছে যাতে তারা চাকরি পায়। আমাদের দেশে পুলিশ ফোর্স বাংলায় যদি 1 লাখ হয়ে থাকে, তাহলে সিভিক ভলেন্টিয়ার তার থেকে বেশি। তার কারণ গভর্নমেন্ট আসে, গভর্নমেন্ট যায়, গভর্নমেন্ট জানে না কি করে দেশ চালাতে হয়। তাই আমাদের দেশে কম্পিটেন্ট লোকেরা যারা চারিদিকে ঘুরে বেড়াচ্ছেন, কেউ ক্লাবে, কেউ পার্টি অফিসে, কেউ ইউনিয়ন অফিসে, কেউ বাড়িতে বসে কাঁদছেন এই দেশের কিছু হবে না বলে, তাদের জাগরণের সময় চলে এসছে। কালকে ছিল 12ই জানুয়ারি, আজকে 13ই জানুয়ারি 2025, সামনে 23শে জানুয়ারি। এই কটা দিন 12 থেকে 23-এর ভেতরে নিজেদেরকে জাগ্রত করতে পারেন, হেঁটে হেঁটে মানুষদের সঙ্গে কথা বলতে পারেন, ট্রেনে বাসে যখন যাচ্ছেন কথা বলতে পারেন যে আমরা কি দেশের জন্য কিছু করতে পারতাম। আপনার বয়স যদি 60 ঊর্ধ্ব হয়ে যায় এবং মৃত্যুর অপেক্ষায় কত গল্প আর করবেন, কোনো বৃদ্ধাশ্রমে বসে থাকেন, তাহলেও আপনারা দেশের জন্য কিছু করতে পারেন। যদি শুধুমাত্র পুরনো খবরের কাগজ খাতা বই জমা দেন বা 100 টাকা চাঁদা। আমরা 2000 মানুষ একটা পিনকোডে একটা ইউটিউবারের পাশে দাঁড়িয়ে তাকে 5000 টাকা মাইনে দিয়ে আমরা কিন্তু কাজটা এগিয়ে নিয়ে যেতে পারতাম। প্রত্যেকটা ইউটিউবার যদি তার পাড়াতে একটা কাউন্টার করে দেয় যেখানে সে হ্যাং করে দেবে, 56 ধরনের ওষুধ আমাদের দেশে ব্যান করা হয়েছে, কিন্তু সেই কোম্পানিগুলোর থেকে পলিটিক্যাল বন্ডের টাকা নিয়ে সেটাকে এখনো মার্কেটে চালু করা হয়েছে। আমরা কি সেই 56টা ওষুধের নাম জানি? আজকে যদি প্রত্যেকটা ইউটিউবার এই 56টা ওষুধ তারা যদি রাস্তাতে হ্যাং করে টাঙিয়ে দেয় এআই এর হেল্প নিয়ে, তাহলে অ্যাটলিস্ট আমাদের দেশের সাধারণ মানুষেরা সেই ওষুধগুলো কিনবে না। আমরা মিডল ক্লাসের ইনফরমেশন ডেস্ক বানাইনি। কার চাকরি চলে গেল সে সেখানে লিখে দেবে, কার মেয়ের বিয়ে আছে তাহলে 5000 মানুষ 100 টাকা দিলে আমরা তার বিয়ের পাশে দাঁড়াতে পারবো। আমরা কেউ জন্মালেই গাছ লাগাতে পারবো। আমরা মৃত্যুর সময় দেহ দান করে 30 লাখ টাকা পেতে পারি, যেটা আমি বারবার করে বলছি। এইবার থেকে আমি রোববার করে 6 থেকে 7 জনকে ডাকবো, আমাদের আড্ডা হবে যে মিডল ক্লাস কি করে ঘুরে দাঁড়াবে। প্রথম আড্ডাতে নিশ্চয়ই করে আমি অমলদাকে চাইবো, ডক্টর PK মণ্ডলকে চাইবো, তপন দাকে চাইবো, পোদার ইন্টারন্যাশনালের প্রিন্সিপাল ম্যাডাম ভৌমিককে চাইবো, শঙ্কর দত্তকে চাইবো, সৌভিক নেগেলকে চাইবো, সৃজিতা বটব্যালকে চাইবো। এটা একটা মিক্স টিম হবে যে ভারতবর্ষের মিডল ক্লাস অর্থনৈতিক বিপ্লব আনার জন্যে কি কাজ করতে পারে। এবং bhabna mukh যে আপনারা ফান্ডিং করবেন সেটা হচ্ছে মেম্বারশিপ, বাদবাকি টাকা নিজেদের কাছে জমা রাখবেন। বছরের শেষে আমরা হোমস্টে দিয়ে শুরু করব, তারপরের বছর স্কুল, তারপরের বছর অনাথ আশ্রম। তাই 100 থেকে 500 জনের এই যে ওয়ার্কফোর্স তৈরি হবে দেশে ইকোনমিক চেঞ্জের জন্যে, তার সঙ্গে যদি আপনি থাকতে চান, যে রুদ্রদা আমাকে জানালেন যে নরেশদা আপনার প্রকল্পে আমি থাকবো, তাহলে আমরা চেষ্টা করব। আমাদেরও স্কুল অ্যালুমিনাই অ্যাসোসিয়েশনে মিটিংয়ে যখন আমরা যাই, মানে আড্ডা দিতে যখন যাই, প্রায় 10 থেকে 12 হাজার টাকা খরচা হয়ে যায়। তাহলে আমরা যদি 3টে বছর টাকা ঠিক করে জমাই, তাহলে পাহাড়ে আমাদের হোমস্টে হবে। মানে আমরা আমাদের আড্ডা সেরে আসবো, তাহলে একদিনের আড্ডার জায়গায় সেটাকে 3 দিনে কনভার্ট করে দেবো। আর সারা বছর বিজনেস করে আমাদের ক্লাসের এই যে 12-14 জন আমরা বেঁচে আছি, আমরা নিজেদেরকে ইনকাম দিতে পারবো, নিজেদেরকে চাকরি দিতে পারবো, আর সারা জীবন একসঙ্গে কাটাতে পারবো। ক্লাস 6 থেকে যে জার্নি শুরু হয়েছিল, আশা করি আমাদের শেষ নিঃশ্বাস অবধি আমরা একসঙ্গে থাকতে পারবো। আসুন প্রতিজ্ঞা নিন যে দেশের prime minister, president, home minister, finance minister পারুক বা না পারুক, কাউন্সিলর, এমএলএ, এমপিরা পারুক বা না পারুক, আমরা তাদেরকেও পথ দেখাবো, পৃথিবীর প্রত্যেকটা প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্টকেও পথ দেখাবো। এবং সাংবাদিকরা ফিফথ পিলার হিসেবে সিটিজেনদেরকে দাঁড় করাবে। তাই প্রত্যেকটা পিনকোডে একটা করে পিলার হবে যার মাথায় লেখা থাকবে নাগরিক। নাগরিকরা, দেশের নাগরিকরা এক হয়ে প্রতি মাসে কিছু না কিছু ভালো কাজ করে তারা ভিডিও করে সেই ইউটিউবারকে পাঠাবেন যার পাশে উনি 5,000 টাকা দিয়ে থাকবেন। 4টে পিনকোডকে একটা ইউটিউবার যদি এক করতে পারে, তাহলে তার ইনকাম 20,000 টাকা হতে পারে বাই কনসালটেন্সি ফি। আমাদেরও সোশ্যাল জার্নালিস্ট দরকার, যারা একটা শহরের সবকটা স্কুল, সবকটা কলেজ, সবকটা পার্টি অফিস, সবকটা মন্দির, মসজিদ, চার্চের সঙ্গে কাজ করবে। আশা করি আপনাদেরকে সঙ্গে পাবো। ভালো থাকবেন। আবার সেই শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভুল ত্রুটির জন্য ক্ষমা করবেন না, অ্যাডভাইস দেবেন যাতে আমরা আরও পথ এগোতে পারি। এই পথ সিমেন্টের নয়, এই পথ ভালোবাসার হোক, এই পথ মানবতার হোক, এই পথ শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের আশীর্বাদ প্রাপ্ত বিবেকানন্দ যে পথটি দেখাচ্ছেন, নেতাজি আশীর্বাদ প্রাপ্ত এই পৃথিবীর যে রস নিয়ে তিনি বলেছিলেন যে আমাকে রক্ত দাও আমি স্বাধীনতা দেব, সেইটাকে মাথায় রেখে আমাদেরকে এগোতে হবে। এই স্বাধীনতা স্বাভাবিক স্বাধীনতা হবে না। মাথায় রাখবেন, মাস্টার যাকে মেরে মেরে তার প্রত্যেকটা হাড় ভেঙে দিয়েছিল, মুখ ভেঙে দিয়েছিল, কিন্তু সেই সত্যকে জেনেও আমরা সেই ফ্যামিলির পাশে দাঁড়াইনি এবং তিনি কেমন দেশ চেয়েছিলেন সেই দেশ এখনো গড়ে তুলতে পারেনি। আশা করি আপনারা এবার নিজের ভেতরে সেই আগুন জ্বালাবেন যে আগুনে একটা দেশ পবিত্র হবে। শুধু গঙ্গাই নয়, আপনি আপনার পাড়াকে পবিত্র করবেন আপনার কাজের মাধ্যমে। আজকের মতন এতটাই। আমাকে শোনার জন্য অনেক ধন্যবাদ। আমি নরেশ সেন।